রূপকথার মতো প্রেম থেকে স্বপ্নের বিয়ে, এক বছরেই ভাঙল রাজকন্যার সুখের সংসার। বলছি দুবাইয়ের শাসক ও আরব আমিরাতের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুমের মেয়ে শেখ মাহরার কথা। দুই হাজার তেইশ সালের মার্চে আরবিয়ান রয়্যাল এজেন্সির মাধ্যমে নিজেদের বাগদানের কথা ঘোষণা করেছিলেন শেখ মাহরা এবং শেখ মানা দম্পতি। ওই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন শেখ মাহরার শ্বশুর মশাই শেখ মোহাম্মদ বিন রশিদ বিন মানা আল মাকতুমও, যিনি পুত্র ও পুত্রবধূর এই মিলন উদযাপন করতে একটি কবিতাও লিখেছিলেন। এরপর ওই বছরের জুনে বিয়ে হয় এই দম্পতির। দুজনের পক্ষ থেকেই রাজপরিবারের সদস্যরা ওই বিবাহ অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। দুবাইয়ের রাজকন্যার বিয়ে বলে কথা, জাঁকজমক তো থাকবেই। ফলে স্বপ্নের মতোই ছিল রাজকন্যার বিয়ে। কাতব আল কিতাব অনুষ্ঠানে নিজের বাবা এবং হবু বরের ছবি ভাগ করে নিয়েছিলেন শেখ মাহরা। বিয়ের অনুষ্ঠানে শেখ মাহরা বেছে নিয়েছিলেন একটি সাদা রঙের এমব্রয়ডারি কাজের দুর্ধর্ষ বলগাউন, যা ডিজাইন করেছিলেন দুবাইয়ের ডিজাইনার এজরা কুটিয়র। স্বপ্নের বিয়ের মতোই ছিল তাদের মধুচন্দ্রিমাও। গ্রিক দ্বীপপুঞ্জ মাইকোনোসে গিয়েছিলেন তারা। শেখ মাহরার স্বামী শেখ মানা এই মধুচন্দ্রিমার মুহূর্তের ছবি ভাগ করে নিয়েছিলেন। ক্যাপশনে লিখেছিলেন যে, আমার জীবনের সবথেকে আনন্দের রাত। তবে এই আনন্দের রাত টেকসই হলো না। এক বছরের মাথায় লাগলো গণ্ডগোল। চলতি বছরের আঠেরোই জুলাই নিজের স্বামী শেখ মানাকে ইনস্টাগ্রামে তালাক দিয়ে বিশ্বজুড়ে আলোচনায় আসেন শেখ মাহরা। রক্ষণশীলতার তোয়াক্কা না করে সোশ্যাল মিডিয়ায় স্বামীকে বিবাহ বিচ্ছেদ দেন। স্বামীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনেছেন দুবাইয়ের এই রাজকন্যা। তার দাবি, বিশ্বাসঘাতকতা করেছেন তার স্বামী। শুধু তাই নয়, তার স্বামী অন্যান্য সঙ্গীদের সঙ্গে ব্যস্ত থাকেন বলেও জানিয়েছেন। ইনস্টাগ্রামের পোস্টে রাজকন্যা লেখেন, প্রিয় স্বামী, যেহেতু তুমি অন্যদের নিয়ে ব্যস্ত, আমি ঘোষণা দিচ্ছি ডিভোর্স, তোমাকে ডিভোর্স দিচ্ছি। ভালো থাকো, তোমার সাবেক স্ত্রী। তালাক দেওয়ার পর স্বামীর সঙ্গে ইনস্টাগ্রামে যত ছবি ছিল তার সবই মুছে ফেলেন মাহরা। এরপরই কোনো রকম ঘোষণা ছাড়াই ডিভোর্স নামের পারফিউম ব্যবসা শুরু করেন দুবাই রাজকন্যা শেখ মাহরা। আর এই খবর দিয়েছে ইংল্যান্ডের প্রভাবশালী পত্রিকা মিডল ইস্ট আই। প্রতিবেদনে উঠে এসেছে, একটি কালো বোতলে নিজের পারফিউমের ব্র্যান্ডিং নিজেই করছেন। মূলত স্বামীকে তালাক দিয়ে বিশ্বজুড়ে আলোচনায় আসায় নিজের পারফিউম ব্র্যান্ডের নাম ডিভোর্স রেখেছেন মাহরা। ইংরেজি এই শব্দের বাংলা অর্থ হল তালাক। এই পারফিউমের ঘ্রাণ কেমন হবে সেই বিষয়ে এখন পর্যন্ত কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তবে অনেকেই ধারণা করছেন মুক্তির অবাধ আনন্দে মাতাল হওয়ার মতো ঘ্রাণ হতে পারে দুবাইয়ের রাজকুমারীর আনা নতুন এই পারফিউমের। যদিও আকর্ষণীয় ডিজাইনের কালো বোতলে আনা ডিভোর্স পারফিউম অনেকটা মার্কিন শিল্পী কিম কার্দাশিয়ানের পারফিউমের কথা মনে করিয়ে দেয়। ডিভোর্সকে স্মরণীয় রাখতেই এমন উদ্যোগ বিলাসী রাজকন্যা শেখ মাহরার।
গত মে মাসে তার একটি মেয়ে হয়েছে। এরপর থেকে মেয়ে ও নিজের ব্র্যান্ড নিয়ে ব্যস্ত হয়ে পড়েন তিনি। পেশাগত জীবনে তিনি গৃহসজ্জা বিষয়ক নকশাবিদ এবং নারী ক্ষমতায়ন বিষয়ক আন্দোলনের অগ্রসর কর্মী। দুবাইয়ের বিলাসী রাজকন্যা শেখ মাহরা যুক্তরাজ্যের একটি বিশ্ববিদ্যালয় থেকে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে ডিগ্রি অর্জন করেছেন। চন্দ্রিকা মজুমদার, আজকাল।